আজ 20শে জানুয়ারি 2025 চ্যানেল I অনলাইনে একটি News এসেছে, যেটা বলছে যে দৈনিক ভোরের কাগজ পত্রিকা বন্ধ ঘোষণা করা হয়েছে। খবরটিতে বলা হয়েছে, দৈনিক ভোরের কাগজ বন্ধ ঘোষণা করা হয়েছে। পত্রিকার মালিকপক্ষ একটি নোটিশের মাধ্যমে প্রধান কার্যালয় বন্ধের ঘোষণা দিয়েছেন। সোমবার 20শে জানুয়ারি ভোরের কাগজের প্রধান কার্যালয়ের গেইটে বন্ধের ঘোষণা দিয়ে নোটিশ দেওয়া হয়। নির্বাহী সম্পাদকের আদেশক্রমে নোটিশে বলা হয়, ভোরের কাগজ কর্তৃপক্ষ Bangladesh শ্রম আইন 2006-এর 12 ধারা অনুযায়ী মালিকের নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। উল্লেখিত সিদ্ধান্ত আজ 20শে জানুয়ারি থেকে কার্যকর হবে বলেও নোটিশে বলা হয়। জানা গেছে, গত কয়েকদিন ধরেই ভোরের কাগজে কিছু সংবাদকর্মী অষ্টম ওয়েজ বোর্ড অনুযায়ী বেতন দাবি এবং তাদের নিয়োগের তারিখ থেকে বকেয়া পাওনা পরিশোধের জন্য আন্দোলন করছিলেন। এছাড়া গতকাল রোববার সংবাদকর্মীদের একটি অংশ সাংবাদিক ইউনিয়নের নেতা এবং বহিরাগতদের নিয়ে ভোরের কাগজের প্রধান কার্যালয়ের সামনে সমাবেশ করেন। এর পরিপ্রেক্ষিতে আজ ভোরের কাগজের মালিকপক্ষ একটি নোটিশ জারি করে। ধন্যবাদ।